আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ। দর্শক, আমরা আজকে এখন একটা সুন্দর ও আকর্ষণীয় প্যাকেজ নিয়ে আপনার সাথে উপস্থিত হচ্ছি, খামার উপযোগী প্যাকেজ। দর্শক, যারা খামার করতে চান ছোট ছোট ষাঁড় বাছুরগুলো নিয়ে, হাই পার্সেন্টেজের এবং তাড়াতাড়ি দ্রুত বর্ধনশীলের ষাঁড় বাছুরগুলো নিয়ে যারা খামার করতে চান তাদের জন্য আজকে আমাদের এই ভিডিওটি। দর্শক, আমাদের সামনে দেখতে পাচ্ছেন আপনারা চারটি একদম উন্নত জাতের ষাঁড় বাছুর, আরিয়া বাচ্চা রয়েছে।
আরিয়া
এই চারটা গরু কত দাম চাচ্ছে, কত হলে বিক্রি করবে, আমরা আপনাদেরকে এই তথ্য দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই যে ভাইয়ের গরুগুলো, ভাইয়ের সাথে আমরা এখন কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই ভালো আছে।
আচ্ছা ভাইয়া, আপনি তো সাধারণত এই ধরনের ষাঁড় গরু নিয়ে ব্যবসা করেন, তাই না?
হ্যাঁ ভাই, সার গরু নিয়ে।
আচ্ছা, আমাদের সামনে যে চারটা গরু রয়েছে, এই চারটা গরুর জাত কি আসলে?
জাত হইলো ভাই, এটা হইলো ফ্রিজিয়ান, ওটা হইলো ক্রস, এটা হইলো ফ্রিজিয়ান ক্রস, এটা হইলো ক্রস।
আচ্ছা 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 আচ্ছা, এই চারটা গরু যদি আমার কোনো দর্শক একসাথে নিতে চায়, হ্যাঁ, আর কত হলে এই চারটা গরু দিবেন আপনি?
হ্যাঁ তাও দেওয়া যাবে। এই চারটা গরু ভাই আসলে কি বাজারে তো মনে করে যে অনেক জনকার কাছে অনেক রকমের বিভিন্ন রকমের দাম চাই, তা আমরা বেশি দামগুলো চাই না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা গরুর জোড়াগুলা মনে করেন যে চারটা গরু 2,10,000 হলে দেওয়া যাবে, 2,10,000 টাকা দেওয়া যাবে,
2,10,000 টাকা হলে দেবেন। দর্শক, আসলে বিষয়টা হচ্ছে কি, যদি সিঙ্গেলে উনি গরুগুলো বিক্রি করে আসলে তাও বেশি দামে বিক্রি করতে পারবে।
তাও কিন্তু বেশি দামে বিক্রি
যদি কোনো দর্শক একবারেই গরুগুলো নিতে চায় ওনারও ঝামেলা কম হবে, এই জন্য আপনি নেবেন, আপনারও ঝামেলা কম হবে।
নিতে চাই, তারও ঝামেলা কম হবে,
এই জন্য আসলে চারটা গরুর প্যাকেজে উনি 2,10,000 নাকি ভাই, 2,10,000 টাকা হলে যদি হয় তাহলে আপনারা সহজেই নিতে পারবেন। আচ্ছা ভাই, যদি কোনো দর্শক গরুগুলো আমার নিতে চায় তাহলে তো অবশ্যই ফোন নাম্বার লাগবে, ফোনে যোগাযোগ করে নিবে, তাই না?
দেওয়া যাবে। হ্যাঁ অবশ্যই দিব। হ্যাঁ তাই।
আচ্ছা, আপনার নাম এবং ফোন নাম্বারটা বলে দেন।
নাম আমার দুলাল, বোচাগঞ্জ থানা বাড়ি।
আচ্ছা
আর আসলে ফোন নাম্বার 01741632137।
দর্শক, আপনারা ভাইয়ের নাম্বারটা শুনলেন এবং ওনার ভাইয়ের বাড়ি হচ্ছে বোচাগঞ্জেই। আমরা যেহেতু সেটা একবার হাটে এসেছি, ওনার বাড়ি বোচাগঞ্জেই। আপনারা এই চারটা গরু যদিও না নেন, তারপরেও আপনারা যদি মনে করেন যে আমরা পরবর্তীতে অন্য কোনো গরু নিব, ভাই ব্যবসা করে যেহেতু আরো বড় গরু নিব বা আরো অনেকগুলো গরু নিব, ট্রাক লোড করে নিব, তারপর আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
তাও দিতে পারবো।
হ্যাঁ, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভাই এই হাট হোক। আচ্ছা ভাই, সাধারণত আপনি কোন কোন হাট করেন?
আমি 7 দিনে, সপ্তাহ 7 দিনে হাট করি, 7টা হাটই করি।
আচ্ছা, সাতটা হাটে করেন।
হ্যাঁ, খোঁচাবাড়ি, গোলাপগঞ্জ, গড়িয়া, কাহারোল, আমবাড়ি, বোচাগঞ্জ, জাবরহাট, চাঁদুরানি, নেকমরদ।
আচ্ছা আচ্ছা দর্শক, উনি একজন আসলে অনেক বড় গরু ব্যবসায়ী। আমি হচ্ছে আসলে উনি ওনার কাছে আপনারা গরু যদি ক্রয় করতে চান, উনি আপনাকে যে কোনো হাট থেকে গরু ক্রয় করে দিতে পারবে। আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন যদি গরু ক্রয় করতে চান। দর্শক, আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর Nur Agro BD সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, আমরা উত্তরবঙ্গের বিভিন্ন গরু ব্যবসায়ীদের নাম্বার দিয়ে থাকি। অবশ্যই আপনারা নিজ দায়িত্বে যোগাযোগ করবেন এবং লেনদেন নিজ দায়িত্ব করবেন। এক্ষেত্রে আপনারা সাবধানতা অবলম্বন করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।